বন্ধুরা, দুনিয়ার সবচেয়ে বড় দূরত্ব ধনী গরিবের নয়, ক্ষুধা আর স্বপ্নের মধ্যে হয়। আজকের গল্পটা একটা এমন ছেলের যার স্কুলের ব্যাগ ছিল না, জুতো ছিল না, দুবেলা খাবারও কষ্টে মিলত। তবুও সে ভারতের সবচেয়ে বড় গণিতের প্রফেসরকে হাঁটু গেড়ে বসতে বাধ্য করেছে। যে প্রশ্ন টিচারকে সমাধান করতে কুড়ি বছর লেগেছে, সেই প্রশ্নই কচরা কুড়োনো অর্জুন মাত্র এক মিনিটে সমাধান করে ফেলেছে। চলো দেখি সে কিভাবে করেছে। সকালের রোদ ঠিকমতো ওঠেনি তখনও, কিন্তু শহরের সবচেয়ে নামকরা আর দামি রামানুজান ইন্টারন্যাশনাল স্কুলের গেটে হইচই শুরু হয়ে গেছে। এই স্কুলটা ধনীদের ছেলে মেয়েদের জন্য। এখানে প্রতিভার চেয়ে টাকার জোরে ভর্তি হওয়া যায়। বড় বড় গাড়ি থামছে, এসি কার থেকে বাচ্চারা নামছে, তাদের কাপড় চকচক করছে, জুতোয় ধুলোর একটা কণাও নেই। কিন্তু এই চকচকে দুনিয়া থেকে দূরে, স্কুলের দেয়ালের ঠিক বাইরে কচরার স্তূপের পাশে একটা বারো বছরের ছেলে দাঁড়িয়েছিল। তার নাম অর্জুন। অর্জুনের চেহারা এমন যে লোকে দেখে মুখ ভ্যাংচাত। তার কাপড় নোংরা, শার্টের বোতাম ভাঙা, পায়ে দুরকম রঙের হাওয়াই চপ্পল, বোধহয় কোনো কচরার ডাব্বা থেকে পাওয়া। কাঁধে একটা বড় প্লাস্টিকের বস্তা ঝুলছে। কিন্তু যদি আপনি মন দিয়ে অর্জুনের চোখে তাকাতেন, তাহলে সেখানে ক্ষুধা নয়, একটা অদ্ভুত ঝকঝকে আলো দেখতে পেতেন। অর্জুন কচরা কুড়োত, কিন্তু তার মনোযোগ প্লাস্টিকের বোতলে কম, স্কুলের ভেতর থেকে আসা গলার আওয়াজে বেশি থাকত। কচরার ডাব্বা এসে জ্যামিতির আকার দেখতে পেত, গাড়ির নাম্বার প্লেটে গণিতের প্যাটার্ন চোখে পড়ত। সে কখনো স্কুলে যায়নি, কিন্তু ঈশ্বর তাকে এমন একটা মাথা দিয়েছেন যা ক্যালকুলেটরের চেয়েও দ্রুত চলে। আজ স্কুলে মেজাজ অন্যরকম ছিল। দ্বাদশ শ্রেণীর ক্লাসে চাপা উত্তেজনা। ক্লাসে এলেন প্রফেসর বিজয় কুমার শর্মা। বিজয় কুমার স্যার শহরের সবচেয়ে কড়া গণিতের শিক্ষক বলে পরিচিত। বলা হয় তার প্রশ্ন শুধু ঘাম নয়, প্রাণও বের করে দেয়। আজ তিনি খুব রেগেছিলেন। হাতের ডাস্টারটা টেবিলে জোরে আছড়ে ফেললেন, ধুলো উড়ে গেল। চিৎকার করে বললেন, তোমাদের সবার মাথায় ধুলো জমে গেছে, তোমরা ভাবো বাবার টাকায় পাশ হয়ে যাবে। গণিত বাজারের সবজি নয় যে টাকা দিয়ে কিনে নেবে, এটা পরিশ্রম চায়। পুরো ক্লাস ভয়ে চুপ। বিজয়কুমার স্যার চক তুলে ব্ল্যাকবোর্ডের দিকে ফিরলেন। তিনি একটা প্রশ্ন লিখতে শুরু করলেন। এটা কোনো সাধারণ প্রশ্ন ছিল না। ফার্ম্যাটস লাস্ট থিওরেম আর কোয়ান্টাম গণিতের এমন একটা জটিল মিশ্রণ যে ভালো ভালো প্রফেসরের হাত কাঁপতে পারে। বোর্ডে অদ্ভুত চিহ্ন আর সংখ্যায় ভরে গেল। দশ মিনিট ধরে লিখলেন। পিছনে ফিরে তার চোখের চ্যালেঞ্জ। ভারী গলায় বললেন, আমি আমার যৌবনের পনেরো বছর এটা সমাধান করতে লাগিয়েছি, আজও অসম্পূর্ণ। আমি এর নাম দিয়েছি দি ইম্পসিবল ইকুয়েশন। তোমাদের ধনী ছেলেমেয়েদের খোলা চ্যালেঞ্জ দিচ্ছি। তোমাদের কাছে ইন্টারনেট আছে, টিউটার আছে, দুনিয়ার সব বই আছে। কাল সকালের মধ্যে কেউ সঠিক উত্তর বের করলে আমি আমার চাকরি ছেড়ে দেব আর সেই ছাত্রকে আমার সোনার ঘড়ি পুরস্কার দেব। ক্লাসের টপার রাহুল চশমা ঠিক করে প্রশ্নটা দেখল আর মনে মনে হার মেনে নিল। এটা সিলেবাসের বাইরে নয়, দুনিয়ার বাইরের প্রশ্ন। ঘণ্টা পড়ল। প্রফেসর রাগে পা ঠুকে বেরিয়ে গেলেন। বাচ্চারা বকবক করতে করতে বেরোল। পাগল বুড়ো, রাহুল বন্ধুকে বলল।
এটা কোনো মানুষ সমাধান করতে পারবে না। কিন্তু কেউ খেয়াল করেনি যে ক্লাসের জানালার বাইরে লোহার গ্রিলে লেগে অর্জুন দাঁড়িয়েছিল। তার কালো হয়ে যাওয়া আঙুলগুলো গ্রিল চেপে ধরা, চোখ বোর্ডের প্রশ্নে আটকে। তার কাছে প্রশ্নটা ভয়ের নয়, সুন্দর কবিতার মতো লাগছিল। সংখ্যাগুলো তার মাথায় নাচতে শুরু করল। মনে হল প্রশ্নটা তার সঙ্গে কথা বলছে, তাকে ডাকছে। অর্জুন সেখানে দাঁড়িয়ে রইল যতক্ষণ না চাপরাশি তাকে লাঠি দেখিয়ে তাড়াল। ভাগ এখান থেকে ভিখারি, স্কুল নোংরা করছিস। অর্জুন দৌড়ে পালাল, কিন্তু তার মন ক্লাসরুমেই রয়ে গেল। বন্ধুরা, গল্পে এরপর কি হল তা জানার আগে যদি আপনারা এমন হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প শুনতে ভালোবাসেন, তাহলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, যাতে কোনো নতুন গল্প মিস না হয়। রাত হয়ে গেছে, শহর ঘুমিয়ে পড়েছে, কিন্তু অর্জুনের ঝুপড়িতে ঘুম নেই। তার মদ্যপা বাবা খিঁকিয়ে ঘুমোচ্ছে, মা অসুস্থ হয়ে পড়ে আছে, ঘরে খাবার নেই। অর্জুনের পেট ক্ষুধায় মোচড় দিচ্ছে, কিন্তু আজ ক্ষুধার চেয়ে বেশি অস্থিরতা সেই প্রশ্নের। প্রশ্নটা তাকে ঘুমোতে দিচ্ছে না। মাথায় বারবার সেই চিহ্নগুলো আসছে। রাত দুটোর সময় আর সহ্য না করতে পেরে অর্জুন উঠল। মনে হল প্রশ্নটা সমাধান করলে মনের শোরগোল থামবে। চুপি চুপি ঝুপড়ি থেকে বেরিয়ে স্কুলের দিকে দৌড়াল। স্কুলের পেছনের গেট ভাঙা ছিল, যেখান দিয়ে সে প্রায়ই প্লাস্টিক কুড়োতে ঢুকত। আজ প্লাস্টিক কুড়োতে নয়, কিছু শিখতে যাচ্ছে। স্কুলের করিডর অন্ধকারে ডুবে। গার্ড সামনের গেটে ঘুমোচ্ছে। অর্জুন ছায়ার মতো ক্লাসরুমের জানালায় পৌঁছল। জানালা খোলা, সে ভেতরে লাফ দিল। ক্লাসে ঘন অন্ধকার, শুধু বাইরের স্ট্রিট লাইটের হালকা আলো এসে সরাসরি ব্ল্যাকবোর্ডে পড়ছে। বোর্ডে সেই প্রশ্ন এখনও তেমনি লেখা, যেন কোনো ভূত মুখ হাঁ করে দাঁড়িয়ে। অর্জুন আস্তে আস্তে এগোল। তার পা কাঁপছিল। ভয় পুলিশে ধরা নয়, ভয় ছিল পারবে তো। টিচারের টেবিল থেকে চকের একটা টুকরো তুলে নিল। চকটা তার রুক্ষ নোংরা হাতে অদ্ভুত লাগছিল। সে লিখতে শুরু করল। খটখট শব্দে চকের আওয়াজ অন্ধকারে গুঞ্জন তুলল। প্রথমে ধীরে, কিন্তু প্রশ্ন যত সমাধান হতে লাগল, গতি বাড়তে লাগল। অর্জুন ভুলে গেল সে ক্ষুধার্ত, ভুলে গেল সে কচরা কুড়ানো ছেলে। এই মুহূর্তে সে শুধুই একজন গণিতজ্ঞ। তার মাথায় বিশ্বের সব তালা খুলে যাচ্ছিল। সেই পথ পেয়ে গেল যা প্রফেসর বিজয় কুমার পনেরো বছরেও পাননি। ঘামে ভিজে ধুলোয় মাখা অর্জুন টানা তিন ঘণ্টা লিখল। পুরো বোর্ড ভরে গেল। শেষে একটা বাক্স বানিয়ে তার মধ্যে উত্তর লিখল, শূন্য। এত বড় ঝড় আর উত্তর মাত্র শূন্য। অর্জুন পিছিয়ে এসে বোর্ড দেখল।
তার মুখে এমন হাসি ফুটল যা হয়তো পিঠ ভরে খেলেও আসত না। চক রেখে জানালা দিয়ে লাফ দিয়ে রাতের অন্ধকারে তার কচরার দুনিয়ায় ফিরে গেল। পরের সকাল আটটায় প্রফেসর বিজয় কুমার ক্লাসে ঢুকলেন। মেজাজ কাল থেকেও খারাপ। হ্যাঁ ভাই, কেউ চেষ্টা করেছে? তাচ্ছিল্য করে জিজ্ঞেস করলেন। পুরো ক্লাস চুপ। রাহুল দাঁড়িয়ে বলল, স্যার, গুগলে চেক করেছি, এমন প্রশ্ন কোথাও নেই, এটা ভুল প্রশ্ন। প্রফেসর হাসতে যাচ্ছিলেন, হঠাৎ তার চোখ বোর্ডে পড়ল। হাত কাঁপতে লাগল। ধীরে ধীরে যেন জাদুতে বাঁধা পড়ে বোর্ডের কাছে গেলেন। ক্লাসের বাচ্চারা অবাক, স্যার, কি দেখছেন? প্রফেসর বোর্ডের খুব কাছে গিয়ে চশমা খুললেন, মুছলেন, আবার পড়লেন। স্টেপ ফোর, এই পদ্ধতি, হে ভগবান! স্টেপ টুয়েলভ, এখানে তো সময়কেই বদলে গিয়েছে। বিড়বিড় করছিলেন, চোখ দিয়ে অবিশ্বাসের জল গড়াতে লাগল। এটা এটা অসম্ভব, এটা একদম ঠিক, এটা নিখুঁত। হঠাৎ ঘুরে চিৎকার করলেন, কে করেছে এটা? মিথ্যে বলবি না। তোদের মধ্যে কার এত সাহস যে আমার পনেরো বছরের পরিশ্রম এক রাতে সমাধান করে দিল? ক্লাসে মৃত্যুর মতো নীরবতা। রাহুল বলল, স্যার, আমরা কসম খেয়ে বলছি, কাল সন্ধেবেলা যখন গেছি বোর্ড খালি ছিল, রাতে ক্লাস বন্ধ ছিল। প্রফেসর মাথা চেপে ধরলেন। কেউ তো এসেছিল, এমন কেউ যার মাথা আইনস্টাইনের মতো। এই হাতের লেখা দেখ, এটা কোনো সাধারণ ছাত্রের নয়, এটা একটা মুক্ত হাতের লেখা। তৎক্ষণাৎ প্রিন্সিপাল আর সিকিউরিটি ডাকলেন। সিসিটিভি ফুটেজ চেক করা হলো। কালো সাদা স্ক্রিনে রাত সাড়ে তিনটে একটা ছোট ছায়া জানালা দিয়ে লাফ দিয়ে ঢুকছে। কাপড় ছেঁড়া, চুল উস্কো খুস্কো। ছেলেটা বোর্ডের কাছে গিয়ে পাগলের মতো লিখতে শুরু করল। প্রিন্সিপাল ফুটেজ জুম করে বললেন, আরে, এ তো সেই কচরা কোড়ানো ছেলে যে কাল গেটে দাঁড়িয়েছিল। মুখ ভ্যাংচিয়ে বললেন, গার্ড, যাও ধরে নিয়ে এসো, নিশ্চয়ই চুরি করতে এসেছিল আর বোর্ড নষ্ট করে দিয়েছে। রুকো! প্রফেসর বিজয় কুমার জোরে বললেন, যদি কেউ ওকে চোর বলে তার খারাপ হবে। ও চুরি করেনি, ও তো স্কুলকে আর আমাকে নতুন দিশা দিয়েছে। ওকে সম্মানের সঙ্গে আমার কাছে নিয়ে এসো। কিছুক্ষণ পর দুজন গার্ড অর্জুনকে ধরে স্টাফরুমে নিয়ে এলো। অর্জুন ভয়ে কাঁপছিল, ভেবেছিল চুপি চুপি ঢোকার জন্য পুলিশের হাতে দেবে। তার কাপড় নোংরা, শরীর থেকে দুর্গন্ধ বেরোচ্ছে। স্টাফ রুমের বাকি শিক্ষকরা নাকে রুমাল চাপলেন, কিন্তু প্রফেসর বিজয় কুমার চেয়ার ছেড়ে উঠে সোজা অর্জুনের কাছে গেলেন। অর্জুন হাত জোড় করে বলল, সাহেব, মাফ করে দিন, আমি কিছু চুরি করিনি। আমাকে শুধু ওই প্রশ্নটা বিরক্ত করছিল। আমার মনে হলো আমি ওটা ঠিক করতে পারব। চকও আমি ফেরত রেখে দিয়েছি সাহেব, আমাকে মারবেন না। তার চোখে জল, গরিবী আর অসহায়ত্বের জল। বিজয়কুমার স্যারের চোখেও জল এলো। তিনি অর্জুনের নোংরা হাত দুটো নিজের হাতে নিলেন। যে হাত হয়তো কখনো সাবান ছোঁয়নি, আজ একজন প্রফেসর সেই হাত চুম্বন করছেন। বেটা, তুই কিছু চুরি করিসনি, তুই তো আমাকে সেই জিনিস দিয়েছিস যা আমি সারা জীবন খুঁজছিলাম। প্রফেসর জিজ্ঞেস করলেন, তোকে এসব কে শিখিয়েছে? তুই স্কুলে যাস না? অর্জুন মাথা নিচু করল।
সাহেব, স্কুলে যাওয়ার পয়সা ছিল না, কচরায় পুরনো বই পেতাম, রদ্দির দোকানে বসে পড়ে নিতাম। লোকে বলে আমি পাগল, কারণ দেয়ালে সংখ্যা লিখে রাখি। আমার মনে হতো আমি ভুল করি। প্রফেসর তার চিবুক ধরে মুখ তুলে ধরলেন। তুই পাগল নস অর্জুন, তুই জিনিয়াস, তুই সেই হিরে যাকে দুনিয়া কাদা ভেবে ফেলে দিয়েছে। প্রফেসর তাকে নিয়ে ক্লাসরুমে গেলেন, সেই ক্লাস যেখানে ধনী বাচ্চারা বসে। অর্জুন দরজায় দাঁড়িয়ে থমকে গেল। ভেতরে এসো, প্রফেসর বললেন। অর্জুন ভেতরে ঢোকা মাত্র বাচ্চারা হাসতে লাগল। আরে, এ তো কচরাওয়ালা, ছি কি দুর্গন্ধ! প্রফেসর ডাস্টার আছড়ে ফেললেন। চুপ, জিভ বন্ধ রাখো। আজ এই ঘরে যদি কেউ সবচেয়ে ধনী হয় তাহলে এই ছেলে। তোমাদের কাছে টাকা আছে, কিন্তু এর কাছে সেই সম্পদ আছে যা বাঁটা যায় না। প্রফেসর চক অর্জুনের হাতে দিলেন। অর্জুন, তুই কি ওদের বোঝাতে পারবি শেষ ধাপটা কিভাবে করলি? অর্জুন কাঁপা হাতে চক ধরল। প্রথমে ভয় লাগল, কিন্তু চক বোর্ডে ছোঁয়া মাত্র ভয় উবে গেল। সে বোঝাতে লাগল, তার গলায় আত্মবিশ্বাস। সে বলল কিভাবে বাতাসের গতি আর সময়কে যুক্ত করে প্রশ্নটা সমাধান করেছে। কথা শেষ হলে ক্লাসে সূচ পড়লেও শোনা যেত। যারা তাকে খারাপ চোখে দেখছিল তাদের চোখে এখন সম্মান আর অবাক ভাব। প্রফেসর বিজয়কুমার কবজি থেকে সোনার ঘড়ি খুলে অর্জুনের কবজিতে পরিয়ে দিলেন। ঘড়িটা অর্জুনের চিকন হাতে অনেক বড়, কিন্তু তার ঝকঝকা ভবিষ্যতের চেয়ে কম নয়। প্রফেসর বললেন, আজ থেকে তুই কচরা তুলবি না, আজ থেকে কলম তুলবি। তোর পড়াশুনো, খাওয়া, থাকা সব আমার দায়িত্ব। দেখি কে তোকে আটকায়। অর্জুন কেঁদে ফেলল। প্রফেসরের পায়ে লুটিয়ে পড়ল। সাহেব, আমাকে শুধু পড়তে দিন, আমার ক্ষুধা লাগে না, আমি শুধু প্রশ্ন সমাধান করতে চাই। প্রফেসর তাকে তুলে জড়িয়ে ধরলেন। সেই দিন সেই দামি আতর মাখা স্কুলে একটা ঘাম আর কচরার গন্ধওয়ালা ছেলে সবাইকে মানবতার পাঠ পড়িয়ে দিল। স্কুল ছুটির পর অর্জুন বাইরে এলো। তার পুরনো নোংরা বস্তাটা তুলে নিল, একবার দেখল, তারপর সেটা ডাস্টবিনে ফেলে দিল। এটা শুধু একটা বস্তা ছিল না, এটা তার পুরনো জীবন যা সে চিরকালের জন্যে ছেড়ে দিচ্ছে। সে আকাশের দিকে তাকাল। সূর্য ঝকঝক করছে, ঠিক তার নতুন জীবনের মতো। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় যে প্রতিভা কোনো রাজপ্রাসাদের দাস নয়, সে ঝুপড়িতেও জন্মাতে পারে। আমাদের দেশে জানি না কত অর্জুন আছে যারা প্রতিদিন কচরার স্তূপে তাদের শৈশব আর প্রতিভা নষ্ট করছে। দরকার শুধু একজন প্রফেসর বিজয় কুমারের, যিনি সেই হিরেকে চিনে তুলে তার ছেটাই করবেন। আপনাদের আশেপাশে যদি এমন কোনো বাচ্চা থাকে, তাকে খারাপ চোখে দেখবেন না, হয়তো তার চোখেও কোনো স্বপ্ন লুকিয়ে আছে। গরিব হওয়া কোনো পাপ নয়, কিন্তু একটা প্রতিভাবান বাচ্চাকে গরিবের জন্যে হারিয়ে ফেলা সমাজের সবচেয়ে বড় পাপ। আপনাদের এই গল্প কেমন লাগলো? আপনারাও কি কখনো এমন কোনো লুকানো প্রতিভা দেখেছেন? কমেন্ট করে জানান। আর যদি এই গল্প আপনাদের চোখে জল এনে দেয়, তাহলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। মনে রাখবেন, আসল ধনী সে নয় যার কাছে নোট আছে, আসল ধনী সে যার কাছে জ্ঞান আছে।